অব্যাহত বৃষ্টি ও পাহাড়ি ঢলে অন্যান্য জেলার মতো চাঁদপুরেও বন্যা পরিস্থিতি অবনতির দিকে যাচ্ছে। আপনারা দেখছেন যে চাঁদপুরের বাগাদি ইউনিয়নে যে স্লুইস গেট রয়েছে সেখান দিয়ে পানি ডাকাতিয়া নদীতে ছেড়ে দেওয়া হচ্ছে। এ কারণে ফরিদগঞ্জ ও প্রত্যন্ত অঞ্চলে পানিগুলো দ্রুত ডাকাতিয়া নদী দিয়ে বঙ্গোপসাগরের দিকে চলে যাচ্ছে। এখানে কিছু উৎসুক জনতা মাছ শিকারের জন্য স্লুইস গেটের উপরে দুই পাশে তারা অবস্থান নিয়েছে। এতে করে চাঁদপুরে যে স্লুইস গেটটি রয়েছে সেটি ক্রমেই ঝুঁকিপূর্ণ হয়ে পড়ছে, কারণ উৎসুক জনতা সেখানে মাছ শিকারে ব্যস্ত রয়েছে। এভাবে যদি জনগণ এই স্লুইস গেটের দুই পাশে মাছ শিকারে ব্যস্ত থাকে, তাহলে হয়তো স্লুইস গেটের পাশের মাটিগুলো সরে গিয়ে এই স্লুইস গেটটি ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে সেটি ক্ষতিগ্রস্ত হতে পারে। এটি সাধারণ মানুষ উৎসাহ এবং উদ্দীপনার সাথে মাছ ধরছেন, কিন্তু তাদের একটি কথা মনে রাখা উচিত যে এই যে স্লুইস গেট, যেটি বন্যা নিয়ন্ত্রক এবং পানি প্রবাহের জন্য স্থাপন করা হয়েছে, এটি যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয় তাহলে অত্র এলাকার অনেক ক্ষতি সাধন হবে। এই ঝুঁকিপূর্ণ স্লুইস গেটে হাজার হাজার উৎসুক জনতা মাছ শিকারে ব্যস্ত রয়েছে।